Good morning to everyone. আমি আজকে প্রধানত ক্লাস এইটের ওয়েস্ট বেঙ্গল বোর্ড ক্লাস এইটের বাংলার একটি চ্যাপ্টার নিয়ে আলোচনা করতে চলেছি। চ্যাপ্টারটার নাম হচ্ছে দাঁড়াও, লেখক হচ্ছেন কবি শক্তি চট্টোপাধ্যায়। দেখো, যে কোনো রচনা বা কবিতা, গদ্য পদ্য আমরা যাই পড়ি না কেন, সেই রচনাটা পড়ার আগে আমাদের প্রধানভাবে যেটা পড়া উচিত সেটা হচ্ছে আগে কবি পরিচিতি। আমরা যদি কবির সম্পর্কে ঠিকঠাক করে না জানতে পারি, তাহলে কবিতা মূল ভাবটা ঠিক আমাদের মাথায় ঢুকবে না। তাই প্রথমেই আমি একটু কবি পরিচিতি নিয়ে আলোচনা করে দিচ্ছি। প্রথমে আমি কবি শক্তি চট্টোপাধ্যায় সম্পর্কে যেটা বলতে চাইছি সেটি হলো, কবি শক্তি চট্টোপাধ্যায় ছিলেন ভারতীয় বাঙালি কবি, ভারতীয় কবি এবং বাঙালি কবি। তিনি ছিলেন ঔপন্যাসিক, তিনি বহু উপন্যাস রচনা করেছেন, একদম কালজয়ী উপন্যাস। লেখক ছিলেন, পাশাপাশি তিনি অনুবাদক ছিলেন। বলা যেতে পারে যে কবি শক্তি চট্টোপাধ্যায় ছিলেন জীবনানন্দ পরবর্তী যুগের যাদেরকে আমরা আধুনিক কবি বলে চিনি, তাদের মধ্যে কবি শক্তি চট্টোপাধ্যায় ছিলেন অন্যতম। এই প্রসঙ্গে একটু বলে রাখি, আধুনিক কবিদের বৈশিষ্ট্যটা কি? আধুনিক কবিদের রচনা মানেই তার মধ্যে মানুষের সমস্যা থাকবে, তার মধ্যে মানুষের আরতি থাকবে, তার মধ্যে মানুষের নানা রকম চাহিদা, চাওয়া পাওয়া, না চাওয়া, অনেক কিছু অঘটন ঘটে যাওয়া, এই রকম মানে আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে যে সমস্যার সম্মুখীন হই, সেই সমস্ত সমস্যা আধুনিক যুগের কবিরা তাদের বিভিন্ন কালজয়ী সৃষ্টির মধ্যে তারা কিন্তু তুলে ধরেছে। কবি শক্তি চট্টোপাধ্যায়ের ম্যাক্সিমাম রচনাগুলোই কিন্তু আমাদের প্রাত্যহিক জীবনের সমস্যা রিলেটেড, এবং যে সেই সমস্যাগুলো যেন সমাধান হয় তার জন্যই কিন্তু কবি প্রত্যেকটা তার সৃষ্টিতে আরতি জানিয়েছেন। আমি আসবো এই আলোচনাগুলোতে, আমি আসবো। এই প্রসঙ্গে একটু বলে রাখি যে তাহলে তিনি হচ্ছেন জীবনানন্দ পরবর্তী যুগের আধুনিক কবি বলে আমরা যাদেরকে চিনি, সে আধুনিক কবিদের মধ্যে তিনি ছিলেন অন্যতম।
বিংশ শতাব্দীর শেষ ভাগে তিনি বিশেষভাবে পরিচিত ছিলেন। তার লাইফ স্প্যানটা ছিল নাইনটিন নাইনটি ফাইভ, উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত, মানে বিংশ শতকের একদম শেষ দিকে। তো বিংশ শতক জুড়ে তিনি দাপটে তার রচনা বা সৃষ্টিকর্ম আমাদের জন্য করে গেছেন। তাহলে বলা যেতে পারে যে যে তিনি বিংশ শতকের শেষ ভাগে বিশেষভাবে পরিচিত হয়েছিলেন এবং তাকে নিয়ে প্রচুর আলোচনা হয়েছিল, তার রচনা নিয়ে প্রচুর আলোচনা হয়েছিল, কারণ তিনি প্রত্যেকটা রচনায় সাধারণ মানুষের আর্তি, সাধারণ মানুষের চাহিদা, সাধারণ মানুষের সমস্যা, এই নিয়েই তিনি কিন্তু বেশিরভাগ তার রচনাগুলি সৃষ্টি করে গেছেন। এবার তোমাদের বইতে কবি সম্পর্কে যে রচনাটা দিয়েছে, এই যে এখানে কবি পরিচিতি যেটা রয়েছে আমি একবার একটু পড়ে দিচ্ছি, একটু শুনে নাও, তারপর আমরা কবিতায় যাব। শক্তি চট্টোপাধ্যায়, ব্র্যাকেটে তার লাইফ স্প্যান, তিনি যতদিন ছিলেন সেই মানে লাইফ স্প্যানটা তার দিয়েছে কত না উনিশশো তেত্রিশ থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত। বাংলা ভাষার অন্যতম প্রধান কবি। তার জন্ম দক্ষিণ চব্বিশ পরগনার বহরু গ্রামে। তার জন্ম দক্ষিণ চব্বিশ পরগনার বহরু গ্রামে। তিনি পড়াশুনো করেছেন কলকাতার প্রেসিডেন্সি কলেজে। তিনি পড়াশুনো করেছেন কোথায়? কলকাতার প্রেসিডেন্সি কলেজে। তার প্রথম কাব্যগ্রন্থ, তার প্রথম কাব্যগ্রন্থের নাম কি না হে প্রেম হে নৈশব্দ। প্রশ্ন আসতে পারে যে কবি শক্তি চট্টোপাধ্যায়ের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? উত্তর হবে হে প্রেম হে নৈশব্দ। এছাড়াও ধর্মে আছি জিরাফেও আছি, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, সোনার মাছি খুন করেছি, যেতে পারি কিন্তু কেন যাব, উল্লেখযোগ্য তার কাব্যগ্রন্থ। এই কাব্যগুলিও তিনি রচনা করেছেন এবং এই প্রত্যেকটা কাব্যগ্রন্থ মানে একদম আধুনিক কবি হিসেবে তার এই রচনাগুলো ফেমাস এখনো পর্যন্ত। যারা তোমরা বইমেলা ভালোবাসো, নিশ্চয়ই সবাই বইমেলায় যাও, তো তোমরা দেখবে এই যাকে আমরা বলি হটকেক, শক্তি চট্টোপাধ্যায়ের এই কাব্যগ্রন্থগুলো এখনও কিন্তু হটকেক এবং এই কাব্যগ্রন্থগুলোর মধ্যে কিন্তু মানুষের আরতি, মানুষের কথাটাই কিন্তু রয়েছে।
কুয়োতলা, অবনী বাড়ি আছো তাঁর লেখা বিখ্যাত দুটি উপন্যাস। কুয়োতলা, অবনী বাড়ি আছো, এই দুটো হচ্ছে তার লেখা বিখ্যাত দুটি উপন্যাস। তিনি আনন্দ পুরস্কার ও সাহিত্য আকাদেমি পুরস্কারও পেয়েছিলেন। তাহলে তার প্রাপ্য দুটো মানে খুব সম্মানীয় পুরস্কার হলো কি না, তিনি আনন্দ পুরস্কার পেয়েছিলেন আর তিনি সাহিত্য একাডেমি পুরস্কারও পেয়েছিলেন। এরপর আমরা চলে আসছি মূল কবিতাতে। মূল কবিতাটা তোমরা বইয়ের পাতা বাষট্টি পাতায় রয়েছে, বইটা খুললেই পেয়ে যাবে। তো মূল কবিতাতে নাম কি কবিতাটার আমাদের? দাঁড়াও। কবি এখানে দাঁড়াও মানে কাউকে তিনি দাঁড়াতে বলেছেন। তিনি কাকে দাঁড়াতে বলেছেন? দেখো, আমরা জীবন পথে সবাই কিন্তু চলতে চাই, আমরা কেউ কিন্তু থেমে থাকতে চাই না। সবাই কিন্তু আমরা ইঁদুর দৌড়ে আমাদের প্রত্যেকের জীবনটা চালিয়ে যাচ্ছি, যে যার মতন আমরা দৌড়ে যাচ্ছি, যে যেরকম পাচ্ছি আমরা দৌড়ে যাচ্ছি, এবং আমরা দৌড়ে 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 সবাই নিজেদের স্বার্থটাই কিন্তু গুছিয়ে যাচ্ছি। আমার নিজের স্বার্থ, আমার ফ্যামিলি মেম্বারদের স্বার্থ, আমার বাড়ির লোকের প্রত্যেকটা মানুষের সুযোগ সুবিধা সুখ দুঃখ, আমার সুযোগ সুবিধা সুখ দুঃখ, আমি কিন্তু সেই আখেরটা বা সেই স্বার্থটাই প্রত্যেকটা মুহূর্তে কিন্তু গুছিয়ে যাচ্ছি। অর্থাৎ এই প্রতিযোগিতামূলক সমাজে প্রতিযোগিতায় দৌড়াতে দৌড়াতে আমরা সব মানুষই কিন্তু এক প্রকার স্বার্থপর হয়ে পড়েছি। একটা কোটেশন আছে না, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা সকলের তরে। আমরা জীবনের পথে দৌড়াতে দৌড়াতে কবির এই কথাটা যেন ভুলে বসতে লেগেছি যে সকলের তরে সকলে আমরা, আমরা কিন্তু সকলের তরে আজ আর সকলে নই, আমরা প্রত্যেকে আমাদের নিজেদের জন্যই যেন নিজেরা, আমি আমিত্বটা আমাদের প্রত্যেককে যেন ঘিরে রেখেছে। আমি, আমার পরিবার, আমার বাবা, আমার মা, আমার ভাই, আমার বোন এবং তাদের সকলের সুযোগ সুবিধা নিয়েই কিন্তু আমার জগৎ, আমার সারাদিনের ইঁদুর দৌড় বা আমার সমস্ত কাজকর্ম। কিন্তু কবি এই শ্রেণীর মানুষটাকেই কিন্তু দাঁড়াও বলেছেন। কেন বলেছেন? তিনি কেন এই দৌড়টাকে থামাতে বলেছেন? কেন কবি বলেছেন স্টপ, দাঁড়াও, কেন বলেছেন? এর কারণ হচ্ছে একটাই, আমরা সবাই ইঁদুর দৌড়ে কিন্তু সমানভাবে দৌড়াতে পারছি না। কিছু মানুষ সমাজে আছেন যারা হয়তো দৌড়াতেই পারছেন না, তারা সমাজে পিছিয়ে পড়া শ্রেণী, পিছিয়ে পড়া অনেক দিক থেকে। তারা হয়তো শারীরিকভাবে কেউ অক্ষম, কেউ হয়তো অর্থনৈতিকভাবে অক্ষম, কেউ হয়তো মানসিকভাবে অক্ষম, কিন্তু অক্ষম। এই অক্ষমতার কারণে তারা হয়তো জীবনের এই প্রতিযোগিতায় সবার সঙ্গে সমানভাবে তাল মিলিয়ে চলতে পারছে না। এর ফলে কি হচ্ছে, তারা যারা সক্ষম ব্যক্তি, যারা প্রতিযোগিতায় দৌড়াতে সক্ষম, তাদের মাধ্যমে তারা বিভিন্ন রকম অত্যাচার, বিভিন্ন রকম লাঞ্ছনা, বিভিন্ন রকম গঞ্জনা, বিভিন্ন রকম অপমান ইত্যাদির শিকার হচ্ছে। কবির প্রাণ এইসব পিছিয়ে পড়া নিপীড়িত অত্যাচারিত মানুষদের জন্য কেঁদে উঠেছে। তিনি এইসব মানুষদের পাশেই সক্ষম যারা মানুষ তাদেরকে দাঁড়াতে বলেছেন যে তোমরা এগিয়ে গেছো অনেকটা, সমাজ, আমরা সবাই সামাজিক প্রাণী, আমরা সমাজবদ্ধ জীব, কিন্তু একই সমাজে একটা শ্রেণী কিন্তু একদম পিছিয়ে গেছে। তারা কিন্তু তোমার মতন তোমার সঙ্গে জীবনের দৌড়ে এগোতে পারছে না, তারা অসহায়, তারা অত্যাচারিত, তারা নিপীড়িত, তারা আর্ত, তারা কি করছে না আমাদের প্রত্যেকের সাহায্য চাইছে। তোমার মধ্যে যদি মানবিকতা বোধ থাকে, তোমার মধ্যে যদি মনুষ্যত্ব থেকে থাকে, তোমার মধ্যে যদি মানুষের পাশে দাঁড়ানোর কোনো রকম শুভ বুদ্ধি থেকে থাকে, তাহলে তুমি অবশ্যই মানুষ হয়ে তাদের পাশে এসে দাঁড়াও। কবি এই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু যেসব মানুষরা জীবনের দৌড়ে দৌড়াতে সক্ষম তাদেরকে তিনি বলেছেন দাঁড়াও, অর্থাৎ তিনি তাদেরকে সাহায্য করতে বলেছেন। সেই নিপীড়িত, আর্ত, অত্যাচারিত মানুষদের পাশে তিনি তাদেরকে দাঁড়াতে বলেছেন। এই হিসেবে তিনি কবিতার নামকরণ করেছেন দাঁড়াও। এবার আমরা কবিতাটার মধ্যে প্রবেশ করি, দেখি কবি কবিতাটার মধ্যে অ্যাকচুয়ালি তার কবির আরতিটা আমরা একটু দেখে নিই। কবি বলছেন কি প্রথম প্যারাতে, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। অর্থাৎ এই কবিতার প্রথম তিনটি লাইনে আমরা দেখব কবি প্রত্যেকটি লাইনে লাইনে পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও, তাহার পাশে এসে দাঁড়াও, অর্থাৎ পাশে দাঁড়ানোর একটা অনুনয় আমাদের সক্ষম মানুষদের জন্য করে রেখেছে। অর্থাৎ মানুষ বড় কাঁদছে। কারা কাঁদছে? সমাজে যারা নিপীড়িত, অত্যাচারিত, সমাজে যারা দুর্বল শ্রেণীর মানুষ, যারা সবলের অত্যাচারে নিজেরা ভেঙে পড়েছে, যাদের পাশে দাঁড়ানোর মতন কেউ নেই, কোনো সহায় নেই তাদের, কোনো সম্বল নেই, কোনো সাহায্য করার মতন হাত তাদের দিকে বাড়ানো নেই, কবি সেই মানুষদের পাশে মানুষ হয়ে দাঁড়াতে বলেছেন। মানুষ হয়ে দাঁড়াতে বলার সার্থকতাটা কোথায়? মানুষ কাকে বলে? এই যে আমরা মানুষ, কেন আমরা মানুষ? আমাদের দুটো হাত আছে, পা আছে, তাহলেই কি আমরা মানুষ হয়ে গেলাম? মানুষের মতন দেখতেই বলে কি আমরা মানুষ হয়ে গেলাম? না, মানুষ হতে গেলে মানুষের মতন কিছু গুণ তার অন্তরাত্মায় থাকতে হয়, তার চরিত্রগত কিছু গুণ থাকতে হয়, মানুষের মতন গুণ, যেটাকে আমরা মানবিকতা গুণ বলি। তোমার মধ্যে যদি প্রকৃত মানবিকতা গুণ থেকে থাকে, তাহলে তুমি প্রকৃত মানুষ। তুমি মানুষ হয়ে সেই আর্তনিপীড়িত মানুষদের পাশে এসে দাঁড়াও, যারা সক্ষম সবল ব্যক্তিদের অত্যাচারে আজ অসহায় হয়ে পড়েছে। মানুষই ফাঁদ পাচ্ছে। আজকে এই যে সমাজে এত যুদ্ধ, হানাহানি, রাহাজানি, এই যে খুনোখুনি, এটার মূল কারণ কি? এটার মূল কারণ কি মানু মনুষ্যেতর কোনো প্রাণী? না, আজকে মানুষের সমস্ত সমস্যার কারণই কিন্তু অপর কোনো মানুষ। মানুষ যেমন একজন মানুষকে বাঁচাতে পারে, তেমনি কোনো মানুষের ক্ষমতা আছে একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে জীবন নদে ডুবিয়ে দেওয়া। একটা মানুষের সেই ক্ষমতা আছে। একটা মানুষ যেমন একটা মানুষের জীবন নদে তার তরিটা ভাসিয়ে রাখতে পারে, ঠিক তেমনি একটা মানুষের ক্ষমতা আছে সেই তরিটাই জীবন নদে ডুবিয়ে দেওয়ার। অর্থাৎ শিকারী যেমন ফাঁদ পাতে পশু শিকারের জন্য, মানুষও কিছু মানুষ আছে তারা তাদের বিভিন্ন রকম ফাঁদ পেতে রাখে মানুষকে ফাঁদে ফেলার জন্য, মানুষকে বিপদে ফেলার জন্য।
তো মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতন এসে দাঁড়াও। এবার কবি এখানে পাখিটা, পাখি নামক প্রাণীটিরই বা আলাদা করে উল্লেখ করলেন কেন, এর প্রসঙ্গে আমি একটু বলে রাখি। পাখি কি করে? পাখি নিজের দুটো ডানা মেলে আকাশে স্বাধীনভাবে এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে বেড়ায়। এবং আরেকটা কারণ হচ্ছে সবসময় পাখিরা কিন্তু দলবদ্ধভাবে থাকে। কবি বলছেন কি যে কোনো রকম মনের মধ্যে কোনো সংশয়, দ্বিধা, দ্বন্দ্ব না রেখে পাখির মতন স্বাধীন মনোভাব নিয়ে শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের সঙ্গে দলবদ্ধ হয়ে যেসব মানুষেরা আজ অসহায়, নিপীড়িত, অত্যাচারিত, যারা মানুষের দ্বারা পাতা ফাঁদে পড়ে আজ বিপদগ্রস্ত, সেই সব মানুষদের পাশে এসে কবি দাঁড়াতে বলেছেন। পাখি মতন এসে দাঁড়াও, পাখি শব্দটার ব্যবহারে সার্থকতাটা এইখানে। মানুষ বড় একলা। আজকে আমরা স্বার্থপর এই পৃথিবীতে বাস করছি, সবাই নিজের মতন, সবাই জীবনের দৌড়ে দৌড়াচ্ছি নিজেদের আখের গোছানোর জন্য। স্বাভাবিকভাবেই তাহলে এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই বলতে গেলে একলা, অথচ আমরা কিন্তু সবাই সমাজবদ্ধ জীব। কিন্তু যখন আমরা নিজেদের জীবনে দৌড়ে দৌড়াই তখন আমরা যে সমাজবদ্ধ জীব সেটা কিন্তু আমরা ভুলে যাই। তাহলে মানুষ বড় একলা। আজকে জীবনের পথে চলতে গিয়ে প্রত্যেকটা মানুষ বড় একলা। কারো সহায় সম্বল আছে, তারা একলা জীবন ঠিক কাটিয়ে নিচ্ছে, কিন্তু যাদের কোনো সহায় সম্বল নেই, যাদের কোনো সাহারা নেই, যাদের কোনো আশ্রয় নেই, যাদের মাথা গোঁজার কোনো ঠাঁই নেই, যারা সমাজে আজকে অত্যাচার ভোগ করছে, যারা সমাজে আজকে পিছিয়ে পড়া শ্রেণী, যারা সমাজে আজকে নিপীড়িত, যারা আজ আর্ত, কবি সেই সব মানুষদের একলা বলেছেন এবং কবি সেই সব মানুষদের পাশে কিন্তু দাঁড়াতে বলেছেন। তাই কবি বলেছেন কি, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। সেই সব নিপীড়িত অত্যাচারিত মানুষ ভীষণ একলা, তারাই কাঁদছে, তারা সমাজে পিছিয়ে পড়া মানুষ, তারা জীবনের দৌড়ে সবার মতন সমানভাবে এগোতে পারছে না। কবি সেই মানুষদেরকে পাশে, সেই মানুষদের পাশে এসে সক্ষম সবল মানুষদের পাখির মতন স্বাধীন মনোভাব নিয়ে এসে দাঁড়াতে বলেছেন। প্রথম তিনটে লাইনের মিনিং হচ্ছে এটা। আশা করছি তোমরা প্রথম তিনটে লাইনের মানে খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আর আমার বোঝানো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আমার বোঝানো, আমার পড়ানো যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব একটু করে দিও। আর প্রত্যেক দিন টাচে থেকো, আমি তোমাদের সিলেবাস ওয়াইজ প্রত্যেক দিন একটু একটু করে পড়ানোর চেষ্টা করব। আশা করছি আমার পড়ানোটা তোমাদের ভালো লাগছে বা ভালো লাগবে। এবার আমি চলে আসি দ্বিতীয় প্যারাতে, কবিতার দ্বিতীয় প্যারাগ্রাফে কি বলছে? তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। এই যে কবির কোনো একজনকে সকালবেলা মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে, এরকম কেন হচ্ছে? আমরা কাকে সবসময় মনে করি? বিপদগ্রস্ত হলে আমরা কাকে সবসময় মনে করি? অবশ্যই সেই মানুষকে যে মানুষ আমাদের কাছে উপকারী হয়, যে মানুষ আমাদের সহায় সম্বল হিসেবে কাজ করে, যে মানুষ আমাদের বিপদে আমাদের পাশে এসে দাঁড়ায়, সেই মানুষকেই আমরা সবসময় মনে করি। এখানে কবি কি বলতে চেয়েছেন না, কবি আর সমাজের অসহায় মানুষের কান্না অ্যাকচুয়ালি কবি এখানে সহ্য করতে পারছেন না। কবির দগ্ধতা হচ্ছে মনের মধ্যে যে সমাজে এক শ্রেণীর মানুষ এত ভালো আছে, অথচ আরেক শ্রেণীর মানুষ এত যন্ত্রণায় কাতরাচ্ছে, এত কষ্ট পাচ্ছে, এত অসহায় তারা। বর্তমান পৃথিবীতে মনুষ্যত্বের বিকৃতি ঘটেছে, আর বিকৃতি ঘটার জন্যই কিন্তু এত হানাহানি, এত অশান্তি, এত মানুষে মানুষে হিংসা। ওই যে বললাম আমরা সমাজবদ্ধ জীব, আমরা একই সমাজে বাস করছি, এটা আমরা প্রত্যেকটা মুহূর্তে ভুলে যাচ্ছি। মানুষের প্রতি মানুষের আচরণটা কি হয়ে যাচ্ছে? একদম বর্বর, স্বার্থপরের মতন। কবির এখানে মনে হয়েছে যে এই অসহায় মানুষের কান্না দূর করতে হলে প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে মনুষ্যত্বের জাগরণ, মানবিকতা বোধের জাগরণ। এখানে অসহায় নিপীড়িত মানুষের পাশে তারাই এসে দাঁড়াবে যাদের মধ্যে প্রকৃত মনুষ্যত্ব বোধ আছে, যাদের মধ্যে মানবিকতা বোধ আছে, তারাই কিন্তু এই অসহায় নিপীড়িত মানুষের পাশে দাঁড়াবে। তাহলে কবির সেই সকাল থেকে তাদের কথাই মনে পড়ছে যারা কিনা মনুষ্যত্ব বোধ সম্পন্ন, যারা কিনা মানবিকতা বোধ সম্পন্ন, যারা প্রকৃতভাবে বিশ্বাস করে যে আমরা মানুষ, আমরা সবাই সমাজবদ্ধ জীব, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা সকলের তরে। অর্থাৎ আমাদের মনুষ্য জন্ম সার্থক সেখানেই যদি আমরা একে অপরের কাজে আসি। সেই মনুষ্যত্ব বোধ সম্পন্ন মানুষদেরকে কবির কি হচ্ছে না, সকাল থেকে তোমাকে তোমার মতন মনে পড়ছে। অর্থাৎ সেই মনুষ্যত্ব বোধ সম্পন্ন মানুষদেরকে কবির কি হচ্ছে, সকাল থেকে তার মতন করে মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে। আর এই মানুষদের বর্তমান সমাজের যা বর্বর সমাজের যা অবস্থা, যা মানুষের প্রতি মানুষের দুর্ব্যবহারের অবস্থা, এই দুর্ব্যবহার কাটাতে গেলে, এই দুর্ব্যবহার যারা পাচ্ছে সেই মানুষদের পাশে দাঁড়াতে গেলে কবির সকাল সন্ধে বিকেল সেই মানবিকতা সম্পন্ন, সেই মনুষ্যত্ববোধ সম্পন্ন মানুষদের কথা কবির মনে পড়ছে। কবি এখানে এই প্রথম দুটো যে পংক্তি, যে তোমাকে সেই সকাল থেকে তোমার মতন মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে, এখানে কবি কার কথা মনে পড়ছে না মনুষ্যত্ব বোধ সম্পন্ন, মানবিকতা বোধ সম্পন্ন মানুষ, যারা অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবে, তাদের কথাই কবির আজ মনে পড়ছে। কেন মনে পড়ছে না সমাজে মানুষের প্রতি মানুষের দুর্ব্যবহার দেখে, মানুষের প্রতি মানুষের হিংস্র ব্যবহার দেখে, মানুষের প্রতি মানুষের বর্বর ব্যবহার দেখে। শেষ লাইনেও, এই দ্বিতীয় প্যারাগ্রাফের শেষ লাইনেও কবি বলেছেন তাই, যে মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। মনুষ্যত্ব বোধ সম্পন্ন মানুষকে কবি এখানে আরতি, যে মানুষ বড় একলা, আজকে এই অসহায় মানুষগুলো, নিপীড়িত মানুষগুলো জীবনের পথে চলতে গিয়ে বড় একা বোধ করছে, তারা একাকিত্বে ভুগছে। তাই এই মনুষ্যত্ব বোধ সম্পন্ন মানুষদেরকে কবি তাহার পাশে, অর্থাৎ একলা সেই ক্রন্দনরত মানুষদের পাশে দাঁড়াতে বলেছেন। শেষ প্যারাতে তিনি কি বলেছেন কবি দেখে নিয়ে একটু। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তুমি সমস্ত রকম বন্ধন ছিন্ন করে, মানবিকতা বোধ জাগরিত করে যারা আর্তনিপীড়িত সেই মানুষদের পাশে এসে দাঁড়াও। তুমি নদীর স্রোতের মতন বাঁধন হারা একদম দুরন্ত গতি নিয়ে তুমি মানুষের, আর্ত মানুষের পাশে ভেসে এসে দাঁড়াও। নদীর স্রোতের মতন তুমি ভেসে এসে দাঁড়াও, ভেসে এসে তার জীবনটাকেও তোমার নদীর ছন্দের মতন বয়ে নিয়ে যাও। মানুষের জীবনে নদীর স্রোতের মতন গতি আনো, তাদেরকেও জীবনের গতিতে একটা স্রোত এনে দাও। নদী যেমন দেখো নিজের ছন্দে নিজের গতিতে সামনের দিকে এগিয়ে চলে, নদী কি কখনো পিছাতে দেখেছো? আজ পর্যন্ত কোনো নদীর গতি কি পিছিয়ে বয়? নদী কখনো পিছিয়ে বয় না, নদী সবসময় এগিয়ে বয়ে চলে, নিজের ছন্দে, নিজের স্রোতে, নিজের গতিতে সে এগিয়ে চলে। গতি তার বিভিন্ন রকম হতে পারে, দুরন্ত হতে পারে, মধ্যগতি হতে পারে, নিম্নগতি হতে পারে, হতেই পারে, কিন্তু সে সে তার নিজের ছন্দে নিজের গতিতে সামনের দিকেই কিন্তু গিয়ে এগিয়ে গিয়ে সাগরের সঙ্গে গিয়ে মেশে।
কবি এখানে সেই সব মানুষদেরকে জীবনের সমস্ত বাধা বিঘ্ন বিঘ্ন আছে ছিন্ন করে দিয়ে সামনের দিকে তিনি ভেসে এসে দাঁড়াতে বলেছেন এবং তিনি আর্তনিপীড়িত মানুষদের পাশে দয়া করে নয়, ভালোবেসে দাঁড়াতে বলেছেন। এখন সমাজে হয় না, কেউ কারোর উপকার করলেই সঙ্গে সঙ্গে একটা ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলাম, আমি এতজনকে এত কম্বল দিলাম, নিপীড়িত মানুষদের আমি একটু জামা কাপড় কিনে দিলাম, আর্ত মানুষদের পাশে আমি দুটো খাবার তুলে দিলাম তাদের মুখে। না, কবি এটা করতে বলেননি। কবি বলছেন কি, নিজের প্রচার নয়, মানুষের তুমি কাজে এসো। মানুষের কাজে আসার জন্য দরকার কি? এক নম্বর পয়েন্ট তো মানবিকতা বোধ, যেটা কবি আমাদের আগের কবিতার আগের প্যারাগ্রাফেই কবি বলে দিয়েছেন। মানুষের দরকার কি, কোনটা জাগরিত করার? মানবিকতা বোধটাকে জাগরিত করার দরকার। আর সেকেন্ড, এই শেষ পংক্তিটা কবি বলেছেন কি দরকার কি, মানুষের পাশে ভালোবেসে দাঁড়ানো। ভালোবেসে কবি দাঁড়াতে বলেছেন, একে অপরের পাশে ভালোবেসে দাঁড়াতে বলেছেন। যদি আর্তনিপীড়িত মানুষদের পাশে আমরা ভালোবেসে না দাঁড়াতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনের সার্থকতাটা লাভ হলো না। মানুষ হয়ে যে মানুষের পাশে দাঁড়াচ্ছি, এই যে একটা ভাবাবেগ, এই যে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোর যে আনন্দ, সেটাই আমরা উপভোগ করতে পারবো না যদি আমাদের মধ্যে দয়া করার মতন আত্মদম্ভ কাজ করে। তাই কবি বলেছেন আত্মদম্ভটাকে দূরে সরিয়ে রেখে মানুষের পাশে মানু মানুষ হয়ে দাঁড়াতে, মানবিকতা বোধ নিয়ে দাঁড়াতে বলেছেন এবং আর্তনিপীড়িত মানুষদেরকে ভালোবেসে তাদের পাশে তিনি দাঁড়াতে বলেছেন। কবিতার শেষ দুটি লাইনেও কবির একই আরতি সমাজের প্রতি, মানুষ বড় কাঁদছে, আর্তনিপীড়িত মানুষেরা বড় কাঁদছে। আজ সঠিক মানুষ, সঠিক মানবিকতা বোধ সম্পন্ন মানুষ তাদের পাশে নেই, তাদের পাশে কেউ নেই, তারা অসহায়, তারা একলা, তাই তারা বড় কাঁদছে। অত্যাচার নিপীড়ন সহ্য করতে করতে তারা ভেঙে পড়েছে, তাই তারা কাঁদছে। কবি বলছেন কি, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। কবি আবার দেখো সেই মানবিকতা বোধ সম্পন্ন বুদ্ধিটাই মানুষদেরকে আনতে বলছেন, সেই শুভ বোধটাই মানুষের মধ্যে আনতে বলছেন, যে মানুষ হয়ে পাশে দাঁড়াতে বলছেন। মানুষ হয়ে পাশে দাঁড়ানো মানে মানুষের স্ট্রাকচার নিয়ে দাঁড়ানো নয়, মানুষের মধ্যে যেটা সব থেকে বড় গুণ মনুষ্যত্ব বোধ, সেই মনুষ্যত্ব বোধ নিয়ে তিনি সেই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে বলেছেন। মানুষ বড় একলা, এই অসহায় নিপীড়িত মানুষরা বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। কবি এই অসহায় নিপীড়িত মানুষদের পাশে এক মনুষ্যত্ব বোধ নিয়ে, মানবিকতা বোধ নিয়ে, শ্রদ্ধা নিয়ে, ভালোবাসা নিয়ে এদের পাশে দাঁড়াতে বলেছেন। আমরা যদি আমাদের জীবন পথে চলতে চলতে এই পিছিয়ে পড়া মানুষদের হাত ধরেও যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমাদের সমাজ অনেকটা সামনের দিকে এগিয়ে যাবে। আমাদের সমাজে তখন পিছিয়ে পড়া শ্রেণী বলতে আর কোনো শ্রেণী থাকবে না। আমরা সবার সবার জন্য এই বোধ নিয়ে যদি আমরা একে অপরের পাশে দাঁড়াতে পারি, একে অপরের হাত ধরে যদি সামনের দিকে তাদের এগিয়ে নিয়ে যেতে পারি, একে অপরের বিপদে যদি তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারি, তাহলে মানুষের মধ্যেও সেই ইনসিকিউরিটি ফিলটা হবে না যে আমি একা, আমি ইনসিকিওর, সেটাও তাদের মধ্যে মনে হবে না, এবং সমাজটাও কিন্তু এত পিছিয়ে থাকবে না। দাঁড়াও কবিতার ইনার মিনিং তোমাদের আমি বলে দিলাম। পরের এপিসোডে আমি প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করে দেবো এবং প্রশ্নের উত্তরগুলো কিভাবে কি লিখতে হবে এই নিয়ে তোমাদের সঙ্গে পরের এপিসোডে অবশ্যই কথা হবে। আমার এই চ্যানেলটাতে আমি ক্লাস সিক্স থেকে টেন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। এর সঙ্গে তো তোমরা পাবে অবশ্যই প্রত্যেক রবিবার একটা করে স্পোকেন ইংলিশ ক্লাস। যদি আমার এই চ্যানেলটা তোমাদের ভালো লেগে থাকে, আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার ক্লাস যদি তোমরা জয়েন করতে চাও, তাহলে ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। আমার চ্যানেল ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই ডেলি আমার সঙ্গে টাচে থাকো। ভালো থেকো, সুস্থ থেকো।